শর্ট মিটিং বর্তমান যে দুর্যোগপূর্ণ পরিবেশ সারা রাজ্যে তার পরিপ্রেক্ষিতে আমি যারা এখানে উপস্থিত আছেন সবাইকে নমস্কার জানাই ধন্যবাদ জানাই উপস্থিত জন্য ইনফ্যাক্ট আমাদের গতকাল যে রাত্রিবেলা সিদ্ধান্ত হয়ে মিটিংটা আমরা করব আমাদের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান প্রতিনিধিদের এবং পেট্রোল পাম্পের যারা আমাদের ওনাররা আছে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে গতকাল থেকে আপনারা দেখছেন আজ থেকে বিভিন্ন জায়গাতে আমাদের চপার থেকে ফুড প্যাকেট ড্রপিং চলছে হেলিকপ্টার মাধ্যমে এনডিআরএফ এয়ার ফোর্স আমাদের এসডিআরএফ এফ প্রত্যেকে সারা রাজ্যে কাজে সেখানে ময়দানমুখী অফিসিয়ালরা ময়দানমুখী মানীয় মুখ্যমন্ত্রী আমরা প্রত্যেকেই আমাদের যার যার বিধানসভা এবং সারা রাজ্যে আমাদের কাছে আমরা আধিকারিকরাও আছি তো সেই ব্যাপারে একক্ষ যেটা শুনলাম যে আমাদের পরিস্থিতি যেদিকে যাইতেছে ফ্লাড ম্যানেজমেন্ট তো হইব হইতেছে কিন্তু প্রকৃতির সঙ্গে আমাদের কারো লড়াই করা পারতাম না আবার বৃষ্টির আছে এটা আমাদের ডিপেন্ড করতে হইব ওয়েট করতে হবে এবং প্রকৃতির উপরই ছাড়তে দেবো যে বৃষ্টি কবে কিন্তু আমাদের কাজ হচ্ছে ম্যানেজমেন্ট করা এবং যতটুকু সম্ভব মানুষকে রিলিফ দেওয়া এবং মানুষের পাশে থাকা বিগত কবে এটা আমরা যখন ছোট ছিলাম তখন হয়তো বুঝছে বা এখানে যারা আরো সিনিয়ররা আছেন তারা হয়তো হইতে পারেন এই ধরনের দুর্যোগপূর্ণ পরিবেশটি করে রয়েছে কবে হয়েছে লাস্ট একেবার তো নেই পারে এবার থেকেও গাড়ি পারত যেটা খুবই একটা খুবই আমাদের একটা একটা পরিবেশ না তো সেই কারণে আপনাদের প্রত্যেকেরই সেই জিনিসটা মাথায় রাখতে এবং আপনাদের সহযোগিতা আমরা চাই আমরা ম্যানেজমেন্ট সবার হয়তো একদিন দুই দিন দৃষ্টি কিন্তু তারপর আস্তে আস্তে একটু শুকনো দিয়ে আগেরতলা সহল তাই আপনাদের জলদ্যান ম্যানেজ কিন্তু পোস্ট ফ্লাড যে সিনারিটা ডায়রিয়া ফলেরা বিভিন্ন জলবাহিত বিভিন্ন রোগ কারণ জলের নিচে কিনে মানে ইন বাইট ওয়াটার সাবমার্স হয়ে গেছে কাপড় মানুষের টিন দেখা যেতেছে বাড়ি ঘরে যেগুলো টিলা এলাকা সেগুলোতে বা ধরছে না কিন্তু লো ল্যান্ড যেগুলো সেগুলো মানুষের চলায় মানুষের কলেরা হতে পারে বিভিন্ন ধরনের রোগসুখ সেখানে দেখা দিব এবং আমাদের সেদিকে সতর্ক থাকতে গিয়া আমার আবেদন থাকব আপনাদের কাছে এই সময় যেরকম অবস্থাতে মার্কেটে জিনিসপত্রের দাম না হয়